আয়োজিত শাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী ছাত্র নেতা, কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক জনাব আমিরুল ইসলাম। উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক জনাব শরীফ মাহমুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, উপস্থিত মিডিয়ার মিডিয়ার ভাইয়েরা, উপস্থিত প্রশাসনের ভাইয়েরা, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন একটি দেশ বিরোধী মহল ছাত্রদের নির্বাচনকে ভয় পেয়ে আজকে রিট করে সেই নির্বাচনকে স্থগিত করার দুঃসাহস দেখিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই রিট ফিট কিছুই টিকবে না। মুচলেকা দিয়ে দেশ চলে না। আবার জুলাই সংগঠিত হবে, আবার ছাত্র জনতা জেগে উঠবে। সাবধান হয়ে যান, সিলেটকে অচল করে দেওয়া হবে, রেলপথ অচল করে দেওয়া হবে, নৌপথ অচল করে দেওয়া হবে, রাজপথ অচল করে দেওয়া হবে, ঢাকা থেকে আকাশপথ বিচ্ছিন্ন হবে সিলেটের সাথে। সাবধান হয়ে যান, সিলেটকে অচল করে দেওয়া হবে, রেলপথ অচল করে দেওয়া হবে, নৌপথ অচল করে দেওয়া হবে, রাজপথ অচল করে দেওয়া হবে, ঢাকা থেকে আকাশপথ বিচ্ছিন্ন হবে সিলেটের সাথে। এ দেশের জনগণ, এদেশের ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট পতিত স্বৈরাচারকে লাল কার্ড দেখিয়েছিল, আপনারা এখনো ক্ষমতায় যান নাই। জনগণের সাথে তামাশা করবেন না, ছাত্রদের অধিকার নিয়ে তামাশা করবেন না। ক্লিয়ার কথা, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শাকসুর নির্বাচন হতেই হবে। যদি না হয় সবগুলা প্রতিষ্ঠানে ধর্মঘট ডাকা হবে। আমাদের দাবি আমরা আদায় করেই ছাড়বো। আমরা প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কারো দাবিদারি করবেন না। বিগত ষোলো বছর আপনারা দাবিদারি করেছেন, শেষ পরিণতি আমরা জুলাইয়ে দেখিয়ে দিয়েছি। আমরা আবারও জাগবো, আবারও জেগে সেই প্রতিশোধ নিয়ে নিব ইনশাআল্লাহ। ছাত্র সংসদ সাধারণ ছাত্রদের দাবি, আপনারা সে বানচাল করবেন কেন? আমরা তার জবাব চাই। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আগামী আগামী দিনের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।